বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে নিরামিষ আলু ফুলকপির তরকারি রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে এত তেল মশলা কম দিয়ে কীভাবে নিরামিষ আলু ফুলকপির তরকারি রান্না করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সম্পূর্ণ ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা এর থেকে ছোট বড় টুকরো করে নিতে পারেন। ফুলকপিগুলো ভাপিয়ে নিতে হবে। একটা পাত্রে বেশ কিছুটা জল, একটা তেজপাতা আর এক টুকরো দারচিনি দিয়ে আমি সম্পূর্ণ ফুলকপিগুলোকে ভাপিয়ে নিয়েছি। 2 থেকে 3 মিনিটের মতন ভাপিয়ে নিলেই হবে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ফুলকপি থেকে জলগুলো ঝরিয়ে নেব। হাফ চামচ হলুদের গুঁড়ো ফুলকপির গায়ে লাগিয়ে রেখে দেব। অপর দিক থেকে বেশ কিছুটা মশলা নিয়ে নিয়েছি। এই গোটা মশলাগুলো আমি পেস্ট করে নেব। 1 চামচ জিরে, 1 চামচ ধনে, বেশ কিছুটা কাজু বাদাম, কয়েকটা শুকনো লঙ্কা, 2 টুকরো আদা। ঠিক এমনভাবে মশলাটা বানিয়ে নিতে হবে। আপনারা মশলাটা শিলেও বেটে নিতে পারেন। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। মিডিয়াম সাইজের একটা আলু ছোট ছোট টুকরো করে নিয়ে সম্পূর্ণ আলুর টুকরোগুলো কড়াইতে অ্যাড করে দিয়েছি। একটু লবণ হলুদ দিয়ে সম্পূর্ণ আলুর টুকরোগুলোকে ভেজে নেব। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ আলুর টুকরোগুলো তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলের মধ্যে ফুলকপির টুকরোগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ফুলকপির টুকরোগুলো ভেজে নিতে হবে।
বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের ফুলকপির রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। ফুলকপির টুকরোগুলো ভাজা হতে থাক। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে বেটে রাখা সম্পূর্ণ মশলা অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছু সময় ধরে মশলা ভেজে নিতে হবে। হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। মশলা ধোয়া বাটি থেকে বেশ কিছুটা জল অ্যাড করব। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে ভেজে রাখা সম্পূর্ণ আলুর টুকরোগুলো অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় ধরে মশলা সহ আলু দিয়ে কষিয়ে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটোর অর্ধেকটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। ভেজে রাখা সম্পূর্ণ ফুলকপির টুকরোগুলো অ্যাড করে দেব। 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে মশলা সহ ফুলকপি দিয়ে কষিয়ে নেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন।
এখানে আমি গ্রেভির জন্য 2 কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেশ কিছু সময় ধরে রান্না করে নেব, অথবা যতক্ষণ সবজিগুলো সেদ্ধ হচ্ছে না ততক্ষণ রান্না করে নেব। এখানে আমি স্বাদের জন্য হাফ চামচ চিনি অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ ঘি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। এখানে যে আমি উপকরণগুলো অ্যাড করেছি এর থেকে কম বেশি আপনারা করে নিতে পারেন। আজকে কিন্তু ফুলকপি আলুর তরকারিটি ছিল সম্পূর্ণ নিরামিষ। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে পেঁয়াজ, রসুন বা অন্যান্য মশলা অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।